নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। ইদানিং একটি কথা খুব বলতে শুনতে পাওয়া যাচ্ছে, মৌলবাদী, দেশে নাকি মৌলবাদীতে ভরে গিয়েছে। প্রথম কথা হলো, এই মৌলবাদী এই শব্দটি আসলে উনিশশো পনেরো থেকে উনিশশো বিশ পর্যন্ত এই সময়কার সময় প্রোটেস্ট খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে খ্রিস্টানরা সর্বপ্রথম এই কথাটা চালু করেছিল। আর এই ধরনের বয়ানগুলো পরবর্তীতে যখন ইরানের বিপ্লব হলো, ইরানের বিপ্লব পরে পশ্চিমা বিশ্বরা এই কথাটাকে আমাদের সমাজের মধ্যে মৌলবাদী বলে আমাদের সমাজ চালু করে দেওয়া হলো। তবে মৌলবাদী শব্দটির গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা করেছেন ডক্টর জাকির নায়েক। তিনি বলেছেন, প্রত্যেকটা আলোচনার যেমন একটা মূল আলোচনা থাকে, প্রত্যেকটা দিকের যেমন একটা মূল দিক থাকে, প্রত্যেকটা রাস্তার যেমন একটা মূল রাস্তা থাকে, প্রত্যেকটা বাদের এমন একটি মূল বাদ থাকে, যাকে মূল বাদ দিলে, মৌল বাদ দিলে সেটা একদম সম্পূর্ণ বাদ হয়ে যায়, ফান্ডামেন্টাল নষ্ট হয়ে যায়। এই জন্য আলেম ওলামারা হলো এই জাতির সবথেকে বড় সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আলেমদের সম্মান দিয়েছেন। আল্লাহ বলেছেন উলুল ইলমি দারাজাত, আলেমদেরকে আমি আল্লাহ উচ্চ মর্যাদা দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিঃসন্দেহে আলেমরাই আল্লাহকে সবথেকে বেশি ভয় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের কিতাবুল ইলমের একশো উনষাট নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাইরুদিল্লাহু বিহি খায়রু ইফাকিহু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। আল্লাহ যার কল্যাণ চান, মঙ্গল চান, তাকে দ্বীনের ব্যাপারে ফকি বানান। কিন্তু অধুনা কিছু ব্যক্তিকে দেখতে পাওয়া যাচ্ছে তারা মৌলবাদী নিয়ে খুবই খুবই অ্যাটাকিং কথাবার্তা বলছে, আলেম এবং ইসলামিস্টদেরকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলছে। অথচ বাংলাদেশে চুরি ডাকাতি হচ্ছে, সেটা নিয়ে কোনো বিবৃতি নেই। বাংলাদেশের মানুষের প্রতিদিন ছিনতাই বাড়ছে, এটা নিয়ে কোনো বিবৃতি নেই। তাদের নিজেদের মধ্যে নিজের নিজের লোকেরা মারামারি করে হার সংগঠিত করছে, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। বক্তব্য হচ্ছে মৌলবাদী। এটার মানে হলো এই কথাগুলো বলার দ্বারা ভারতকে সন্তুষ্টি করা, এই কথাগুলো বলার দ্বারা পশ্চিমা বয়ানকে নিজের বয়ান দিয়ে মুখ দিয়ে আনা। তবে মনে রাখবেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশের যে নতুন স্বাধীনতার গ্রাণ আমরা পেয়েছি, এই জাতিকে দমাতে গেলে কখনো ভারতের প্রেসক্রিপশন কিংবা পশ্চিমাদের তৈরি করা প্রেসক্রিপশন এই মৌলবাদী দিয়ে আলেম ওলামাদের শানে শানিত কথাবার্তা বলে কখনো পৃথিবীতে গ্রহণযোগ্যতা পাওয়া যাবে না। আপনাকে গ্রহণযোগ্যতা পেতে হলে নিজস্ব ভাবধারা এবং নিজস্ব চিন্তা চেতনা করে সিয়াসত তথা রাজনীতিক নিজস্ব দর্শন থাকতে হবে। আর আমরা মুসলিম হিসেবে মনে করি, যারা আলেম ওলামাদেরকে কটাক্ষ বা ঠাট্টা করে, ইমান ভঙ্গের দশটি কারণের একটি কারণ হলো আল্লাহর আনিত কোনো বিধান নিয়ে ঠাট্টা করা। আর আলেমদেরকে মৌলবাদী বলবে, আলেমদেরকে গালিগালাজ করবে, এটা কাফেরদের পুরোনা স্বভাব। সূরা ইয়াসিন আল্লাহ আলোচনা করেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এমন কোন নবী বা পয়গম্বররা পৃথিবীতে আসে নাই দ্বীনের কারণে যাদেরকে অপমান করা না হয়েছে।
সুতরাং আলেম উলামারা তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নায়েব, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ, তারা আহলুল ইলম। তাদের বিরুদ্ধে যারা কথা বলে তারা ইনশাল্লাহ লবণ যেমন পানিতে হারিয়ে যায়, তারা এইভাবে পানিতে হারিয়ে যাবে। সময়ের ব্যাপার শুধুমাত্র ইনশাল্লাহ, সেই দিন আর বেশি দূরে নয়, গোটা বাংলাদেশটা হবে ইসলামপন্থীদের দখলে। ইসলামিস্টরা বাংলাদেশের বিচার বা ফয়সালা করবে, ইসলামিস্টদের আলোকে বাংলাদেশের সমস্ত কিছু হবে। যারা এই ধরনের কথাবার্তা বলে, আল্লাহ এই সমস্ত দলকে, এই সমস্ত দলের লোকদেরকে আল্লাহ হেদায়েত দান করুক এবং তাদেরকে কোরআন সুন্নাহর অনুগামী বানাক, এই আশায় ব্যক্ত করছি। আসলে আমরা মৌলবাদী হতে চাই, কারণ মৌলবাদ দিলেই আমাদের সকল কিছু বাদ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, ফাওয়াকা আল হক ওয়া বাতালা মা কানু ইয়ামালুন, নিঃসন্দেহে সমগ্র বাতিলকে অবশ্যই আল্লাহ তাআলা পরাজিত করবেন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যের সাথে মিথ্যাকে কখনো সংমিশ্রণ করা যাবে না। এই জন্য মহাকবি আল্লামা ইকবাল তিনি বলেছেন, শের কি সর পে বিল্লি খেল রহি, কেসা হয় মুসলমান কা বদনসিব, শাহাদত কি তামান্না ভুল গই, তসবিহ কি দানों মে জান্নাত ঢুঁढ রহি। নিঃসন্দেহে মুসলিমরা ছিল একসময় সিংহের জাতি, আজকে তাদের মাথার উপর বিড়াল নৃত্য করে। একটা সময় তাদের হাতে ছিল জুলফিকার, তাদের হাতে ছিল সেই তরবারি, যেই তরবারি শানিত দাওয়াতের কারণে আজকে পৃথিবীতে শান্তি বিরাজ করেছে। আজকে তারা সেই খেলাফত, সেই রাজনীতি, সেই রাষ্ট্রনীতির কথা ভুলে যে আজকে তারা তসবিদানার মধ্যে জান্নাত খুঁজতেছে। আসেন মহাকবি আল্লামা ইকবাল জবাবে শেকোয়ার মধ্যে যেই আদর্শের কথা তুলে ধরেছেন, আমরা সেই আদর্শ নিয়ে সামনে যাব। যারা আলেমদেরকে মৌলবাদ বলে তুচ্ছতাচ্ছিল্য করছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। নিঃসন্দেহে তাদের অপমান অতীতে একটা যুগ গিয়েছে যারা আলেমদের কথায় কথায় মৌলবাদ মৌলবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, অমুকবাদ তমুকবাদ ইত্যাদি বলেছে, আর আপনারাও শুরু করেছেন। নিঃসন্দেহে আপনাদের পরাজয় শুধু সময়ের ব্যাপার। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব কিছু দেখছেন। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।